গিয়ে ঘুমিয়েছেন, সেখানে বাণিজ্য ক্ষেত্র, স্বপ্নে দেখছেন কিনা একখানা আলো কাবা শরীফের ভিতরে আসলো, এরপরে অন্যান্য বাড়িতে প্রবেশ করছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে প্রথম প্রবেশ করেছে, এরপরে অন্যান্য বাড়িতে প্রবেশ করেছে। ঘুমখানা ভেঙে গিয়েছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু উনি চিন্তা ভাবনা করলেন, কোন মক্কায় কোনো ঘটনা ঘটে গেছে নাকি? তখন তো হ্যালো নেই, হ্যালো করে দেওয়া হবে। মক্কায় কিছু ঘটনা ঘটে গেল নাকি, হ্যালো করে দেওয়া হবে, কিন্তু হ্যালো তো নেই, অপেক্ষা করতে হবে। আজকের কাফেলা বলতে পারবে না, কারণ আজকের কাফেলা পনেরো দিন আগে ছেড়েছে মক্কা থেকে। পনেরো দিন পর যে কাফেলা আসবে সেই বলতে পারবে মক্কায় কিছু ঘটে না ঘটে, মক্কায় কিছু ঘটনা ঘটেছে কিনা এটা বলবে কে পনেরো দিন পর। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ধৈর্যরা হলেন। উনি বললেন, স্বপ্নের কোন একটা ব্যাখ্যা আছে। স্বপ্নের ব্যাখ্যা জানার জন্য একজন পাদ্রী ইহুদির কাছে বাড়িতে গিয়েছেন, দরজা ঠকঠকিয়েছেন, ইহুদি বেরিয়ে এসেছেন, বলছেন বাবু কি খবর? আবু বকর সিদ্দিক বলছেন, হুজুর আমি রাত্রিবেলা স্বপ্ন দেখলাম একখানা আলো আমার কাবা শরীফে আসলো, এরপরে আমার বাড়িতে ঢুকছে, এরপরে অন্যান্য বাড়িতে ঢুকছে, এর মানেটা কি হতে পারে? ইহুদি বলছেন, আমি এটা বলতে পারি, কিন্তু আপনাকে আগে কসম খেয়ে বলতে হবে, আপনি স্বপ্ন স্বপ্নের ব্যাখ্যা কাউকে বলবেন না। উনি বললেন, ঠিক আছে, খোদার কসম করে বলছি কাউকে বলবো না। দশ বছর পর বলতে পারবেন? বলে ঠিক আছে, দশ বছর পরই বলবো, তার আগে বলবো না। বলুন। পাদ্রী মহাশয় উনি বলছেন, ভাইরে শোনুন, আপনাদের গ্রামে কেউ মুহাম্মদ বলে জন্ম করেছেন করেছেন কিনা? বলেন সাল্লাল্লাহু, বলেন একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু বকর সিদ্দিক বলেন, হ্যাঁ জন্মগ্রহণ করেছেন। আব্বার নাম কি আব্দুল্লাহ? বলে হ্যাঁ আব্দুল্লাহ। মায়ের নাম কি আমিনা? বলে হ্যাঁ মা আমিনা। বলে ভালো করে শুনে রাখুন, আপনি কিন্তু আপনার নামটা বলেননি। বলে না বলেনি, আমি পাদ্রী, আমি কিন্তু বলে দিচ্ছি আপনার নাম হলো আবু বকর। বলে কেমন করে বলছেন? বলে শুনুন, ওই যে আপনি আলোখানা দেখেছেন, মক্কায় এসেছে, কাবা শরীফে এসেছে, আপনার বাড়িতে এসেছে, অন্যান্য বাড়িতে এসেছে, এই আলোটা অন্য কেউ নয়, এই আলোটা হচ্ছে হযরতে মুহাম্মদ মুস্তাফার ঈমানের আলো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই আলোটা অন্য কেউ নয়, এই আলো হচ্ছে কি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঈমানের আলো। মক্কায় এসে গিয়েছে মানে তিনি জন্মগ্রহণ করেছেন, আপনার বাড়িতে প্রবেশ করছে, এর মানে হলো তার ইসলামটা আপনি সর্বপ্রথম কবুল করবেন। অন্যান্য বাড়িতে প্রবেশ করছে, এর মানেটা হলো গোটা আরব ভূখণ্ডে ইসলামের আলোয় আলোকিত হয়ে যাবে।
হুজুর এমন সব কথা কোথা থেকে বলছেন? উনি বলছেন কি, ভাই শোনো, আমার একটু আগেই তাওরাত খানা আমি পড়ছিলাম, তাতে ওই ঘটনাটাই লেখা আছে যেটা আপনি স্বপ্নে দেখেছেন। ওই স্বপ্নের কথাটা আমার কেতাবের ভিতরে লেখা আছে যে শেষ নবী হবেন তার নাম হবে মোহাম্মদ, আব্বার নাম হবে আব্দুল্লাহ, মায়ের নাম হবে আমিনা, তার খলিফার নাম হবে আবু বকর। তিনি এসে একটা স্বপ্ন দেখবেন আলো বাড়িতে এবং কাবা শরীফে অন্যান্য বাড়িতে। একজন পাদ্রী ব্যাখ্যা করবেন, ও আবু বকর ভালো করে শুনে রাখুন, আপনি হলেন সেই আবু বকর, আমি হলাম সেই হতভাগা পাদ্রী। আগামী দশ বছর যদি বেঁচে থাকি আমিও তার কলমাখানে পড়ে নেব। যেখানকার স্বপ্ন সেখানে রাখেন, চলে যান, দশ বছর অপেক্ষা করেন। আবু বকর সিদ্দিক জানতে পেরে গিয়েছেন কে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি শেষ নবী হবেন, জানতে পেরে গিয়েছেন স্বপ্নে। দশ বছর পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আইয়ুহান নাস, হে মানব জাতি, কলমা তোমরা পড়ে নাও, কামিয়াব হয়ে যাবে। আবু জেহেল গালাগালি করল, আবু লাহাব তখন সে পাথর ছুড়ল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তিনি এসেছেন, এসে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি নবী এবং রাসূল হবেন তবে একখানা মুজিজা করিয়ে দেখার, আশ্চর্য কিছু ঘটনা দেখিয়ে দেন। হুজুর কি আশ্চর্য ঘটনা দেখাতে পারেন নাই? সকল মুজিজা নবীর সঙ্গে সম্পৃক্ত। নবী চলে গিয়েছেন, মুজিজা চলে গিয়েছে, আমার নবীর মুজিজা চলে যায়নি, কিয়ামত পর্যন্ত বাকি থাকবে। বলবেন না সুবহানাল্লাহ? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আবু বকর শোনো, মুজিজা কি দেখাবো আল্লাহ তো দেখিয়ে দিয়েছে, সেটা তো কাউকে তুমি বলো নাই। আজকে যদি আমি বলে দিই তবে তোমার এবং আমার মাঝে কি এটা কোনো মুজিজা হতে পারে কিনা? বলে হুজুর কি বলুন, তুমি দেখেছিলে একখানা আলো কাবা শরীফে এলাম, এরপরে তোমার বাড়িতে আর অন্যান্য বাড়িতে, এরপরেতে আবার পাদ্রী মহাশয় বলেছিলেন এই আলোটা অন্য কিছুই নয়, এই আলোটা হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঈমানের আলো। তুমি সর্বপ্রথম কবুল করবে, আজকে তবে কবুল করে নাও। সঙ্গে সঙ্গে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু হুজুরকে জড়িয়ে ধরেছেন, কপালে চুমা দিচ্ছেন আর বারবার কলমা পড়ছেন, পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা বন্ধু আমার, দোস্ত আমার, ভালো করে বুঝে নিন, আমরা তো স্বপ্নকে উড়িয়ে দিই। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এমন ঈমান কবুল করে নিয়েছিলেন, ওনার ঈমান কি যদি এক পাল্লায় রাখা হয়, সারা দুনিয়ার মানুষের ঈমানকে যদি এক পাল্লায় রাখা হয়, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর ঈমানটা ভারী হয়ে যাবে। বন্ধু আমার, দোস্ত আমার, ভালো করে বুঝে নেবেন। আগেই তো দেখানো হয়ে গিয়েছে, এবারে আপনাকে জিজ্ঞাসা করছি, আপনি বলুন, আমরা শুনেছিলাম সর্বপ্রথম ইসলাম কবুল করেছেন হযরতে খাদিজা, আপনি হুজুর বলে দিলেন কি সর্বপ্রথম ইসলাম কবুল করেছেন আবু বকর। আমাদের তো জানা ছিল যা, তার আপনি উল্টো বললেন। প্রশ্ন হচ্ছে না হয়নি? যদি প্রশ্ন না হয় তবে আমি আগে চলবো, আর যদি বলেন না হুজুর এটা একটা প্রশ্ন বটে, প্রশ্ন আছে কি শুনেছি সর্বপ্রথম ইসলাম কবুল করেছে কে? হযরতে খাদিজা। আর আপনি বললেন কি হযরতে আবু বকর। তো বিচার করব না করব না? করব। ভালো করে শুনুন। আপনারা জানেন হযরতে হযরতে খাদিজা রাদিয়াল্লাহু আনহা হুজুরের প্রথম স্ত্রী, তিনি সর্বপ্রথম ইসলাম কবুল করেছেন। আজকে আমি বায়ান করতে গিয়ে জাজ থেকে বলে দিয়েছি সর্বপ্রথম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ইসলাম কবুল করেছেন। আমারও হাওয়ালা আছে, আপনারও হাওয়ালা আছে, কারোর কিন্তু ঠিক, কারোর কিন্তু বেঠিক নয়। কেমন করে তবে হয়, এবারে ভালো করে শুনুন। সর্বপ্রথম ইসলাম কবুল করেছেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, সর্বপ্রথম ইসলাম কবুল করেছেন হযরতে খাদিজা রাদিয়াল্লাহু আনহা, সর্বপ্রথম ইসলাম কবুল করেছেন যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আনহু, সর্বপ্রথম ইসলাম কবুল করেছেন হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু, সর্বপ্রথম ইসলাম কবুল করেছেন উম্মে আইমান রাদিয়াল্লাহু আনহা। হুজুর দুজনকে নিয়ে ঝগড়া হচ্ছিল, আরো তিনজনের যে নাম বলে দিলেন, আরো তো কথা পেঁচিয়ে গেল। খাদিজা আর আবু বকরের মধ্যে হচ্ছিল, আপনি আলীকেও ডেকে এনেছেন, যায়েদ ইবনে হারিসাকে ডেকে এনেছেন, উম্মে আইমান রাদিয়াল্লাহু আনহাকে ডেকে এনেছেন, এ তো আরো কথা জড়িয়ে গেল। বিচার করবো না করবো না? আমরা গড়ি আমরাই ভাঙি, ভাঙা গড়া আমাদের এলেমের খেলা বাবা। বুঝতে পারলে খুব সহজ, না বুঝতে পারলে খুব কঠিন। এই জন্যই মাদ্রাসা আছে, এই জন্যই মক্তব আছে, এই জন্যই প্রফেসর আছে, এই জন্যই মুহাদ্দিস আছে, এই জন্যই হাদিসের ব্যাখ্যাকারী আছে, এই জন্যই আছে তারা ব্যাখ্যা করেন, তারা রাত দিন ধরে গবেষণা করেন, তবে বের হয়ে আসে। কুতুবখানার ভিতরে এশার নামাজ পড়ে ঢুকে গিয়েছে, আজকে জলসা নাই, ও স্ত্রী তোমার বিছানা খানা তুমি ওখানেই একা আসো, আজকের রাতটা কুতুবখানায় কাটিয়ে দেব, লাইব্রেরিতে কাটিয়ে দেব। সারাটা রাত হাজার হাজার লক্ষ লক্ষ হাদিস আর তাফসীর পড়ে পড়ে রাতখানা কাটিয়েছি। বন্ধু আমার, দোস্ত আমার, ভালো করে বুঝে রাখুন, এইবারে অবস্থাখানা কি আপনাকে বিচার করে বলতে হবে কে এখানে তো আটজন পাঁচজন হয়ে গেল। এবারে বিচার শুনুন।
স্বাধীন পুরুষের মধ্যে সর্বপ্রথম ইসলাম কবুল করেছেন তিনি হলেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। স্বাধীন নারীদের মধ্যে সর্বপ্রথম ইসলাম কবুল করেছেন তিনি হলেন হযরতে খাদিজা রাদিয়াল্লাহু আনহা। বালকদের মধ্যে সর্বপ্রথম ইসলাম কবুল করেছেন তিনি হলেন হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু। আর গোলামদের মধ্যে সর্বপ্রথম ইসলাম কবুল করেছেন যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আনহা। বাঁদীদের মধ্যে সর্বপ্রথম ইসলাম কবুল করেছেন হযরতে উম্মে আইমান রাদিয়াল্লাহু আনহা। বিচার বুঝতে পারলেন? জি, বিচার হলো পুরুষদের মধ্যে কে? আবু বকর সিদ্দিক, স্বাধীন পুরুষ। স্বাধীন নারীদের মধ্যে কে? হযরতে খাদিজা। বালকদের মধ্যে কে? হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। গোলামদের মধ্যে কে? হযরত যায়েদ রাদিয়াল্লাহু আনহু। মাদিদের মধ্যে কে? উম্মে আইমান রাদিয়াল্লাহু আনহা। বিচার হলো। এগিয়ে চলুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি গণতন্ত্র রাষ্ট্র কায়েম করেছেন। পৃথিবীর ইতিহাসে কেউ যদি বলে অমুক লোক গণতন্ত্র রাষ্ট্র কায়েম করেছেন, ইতিহাসটা কেটে দেবেন। সর্বপ্রথম যিনি গণতন্ত্র রাষ্ট্র কায়েম করেছেন তিনি হলেন হযরতে মুহাম্মদ মুস্তাফা। বলুন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। আপনাকে বড় বলে সেই বড় নয়, লোকে যাকে বড় বলে সেই বড় হয়। Encyclopedia Britannica, Charter of the Medina, ইউরোপের ইতিহাস বিভাগে লিখে দেওয়া হয়েছে পৃথিবীর প্রথম সভ্যতায় সর্বপ্রথম যিনি গণতন্ত্র রাষ্ট্র কায়েম করেছেন তিনি হলেন হযরতে মুহাম্মদ মুস্তাফা। বলুন সুবহানাল্লাহ। আমার নবী সারা পৃথিবীতে সর্বপ্রথম গণতন্ত্র রাষ্ট্র কায়েম করেছেন চারটে ধর্মের মানুষকে নিয়ে। একটা মুসলমান, একটা পৌত্তলিক দেবদেবীর পূজা করে, পুতুল পূজা করে, আর একটা খ্রিস্টান, আর একটা ইহুদি। চারটে জাতিকে নিয়ে তিনি ইসলাম কি গণতন্ত্র রাষ্ট্র কায়েম করেছেন। ইহুদি তুমি আসো, তুমি ইহুদি ধর্মে থাকবে, কিন্তু দেশগত তোমার পরিচয় হলো মাদানী। ওই জায়গার মদিনার আগের নাম মদিনা ছিল না, মদিনার আগের নাম ছিল ইয়াসরিব। কোরআনে আজ লেখা আছে, কোরআন খুলে দেখে দিতে পারেন, ইয়া আহলা ইয়াসরিব লা মুকামা লাকুম। ইয়াসরিব শব্দটা আজও কোরআনে আছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি হিজরত করে গিয়ে বললেন, এই ইয়াসরিব নামটাকে পাল্টে মদিনাতুর রাসূল আমি নাম রেখে দিলাম। বলুন সুবহানাল্লাহ। আসো ইহুদি তুমিও মাদানী, তুমিও নাগরিক মদিনাবাসী, খ্রিস্টান তুমিও মাদানী, তুমিও নাগরিক, তুমি মদিনাবাসী, মুসলমান আর পৌত্তলিক তোমরাও আসো, তোমরাও মাদানী, তোমরাও এখানকার নগরবাসী নাগরিক, সকলকে নাগরিকতা দেওয়া হবে, কারণ নাগরিকতা কেড়ে নেওয়া হবে না। আসো, যে যার ধর্মকর্ম পালন করবে। আর এই দেশের উপরে কেউ বহিরাগত আক্রমণ করলে আমরা ধর্ম নিয়ে ভাগাভাগি না করে এক হয়ে তার মোকাবেলা করব।
সকলে সই করে দিয়েছিল, গণতন্ত্র রাষ্ট্র কায়েম করেছিলেন। কিন্তু যখন মক্কার লোকেরা হামলা করলো এক হাজার রণসম্ভার নিয়ে, ইহুদি কেটে পড়লো, খ্রিস্টানরা কেটে পড়লো, পৌত্তলিক সরে গেল, রয়ে গেল মুসলমান মাত্র তিনশো তেরো। কতজন রইল? তিনশো তেরো। ইসলামের প্রথম যুদ্ধ সংগঠিত হয়ে গেল বদরের ময়দান, সতেরোই রমজান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেশের জন্য নেমে পড়েছেন, দেশকে বাঁচানোর জন্য। যারা এখানে রাষ্ট্র কায়েম করেছিল তারা তো সব সরে গেল। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একা। সতেরোই রমজান বদরের ময়দান, পেটের ভিতরে খিদে, পেটের বাইরে পাথর বেঁধে দাঁড়িয়ে গিয়েছেন। ওইদিকে ওরা আসে গিয়েছে এক হাজার তীর তলোয়ার নিয়ে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথী বর্গদের কাছে তীর নেই, তলোয়ার নেই, একটাই বস্তু আছে ঈমান আর আমল, এই দিয়ে লড়াই হবে, আর কিছুই নয়। ওদের তখন মেয়ে ছেলেগুলো গাইছে, ওদের জোয়ান যুবককে উদ্দীপনা করছে, ওরা গাইছে প্রভাতী তারার দুলালি মোরা পুষ্প পেল মুখ, গোলাপি রঙিন শিরিন সারাবে ভরা আমাদের বুক, কালো কুন্তলে কস্তুরী মাখা কণ্ঠে মুক্তামালা, খঞ্জন সম নিত্য চরণা নয়নে বহনি জ্বালা, ও গভীর দল ও আগুয়ান রাখো স্বদেশের মান, বিজয়ের বেশে ফিরে এসো দেশে দিব মিলন মালিকা দান, কাপড় সম পালাইয়া যদি আসো আমাদের মাঝে, ধিক্কার দিব চিরদিন তরে মুখ ফিরাইব লাজে। ভোরের তারার মতো আমরা নাজুক, ফুলের পাপড়ির মতো আমাদের মুখ, আমাদের কালো চুলে আতর লাগানো আছে, চোখ দিয়ে আগুনের ঝিলিক বেরোয়, গলায় মুক্তার মালা আছে, বুকে স্তরে দুধ আছে, রংটা তার গোলাপি, স্বাদটা তার মধুর, পায়েতে ঘুঙুর লাগানো আছে, ঝ্যানাক ঝ্যানাক বাজছে, আমরা যুবতী নেচেছি। ও জোয়ান যুবক এগিয়ে যাও, মুসলমানদেরকে মেরে দিয়ে চলে আসো, আমরা সেজে গুজে আছি, তোমাদেরকে দেহ দিয়ে দেবো, তোমরা ফুর্তি করবে, মজা করবে। অন্যথায় তোমরা যদি হেরে আসো তবে আমরা এই দেহখানা দেব না, বরং তোমাদেরকে লজ্জা দেব, ধিক্কার জানাবো। এই বলে ওদেরকে গরম করছে। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেশের জন্য দশের জন্য নেমে পড়ে গিয়ে সেজদায় পড়ে কাঁদছে, আল্লাহুম্মা ইন শাইতা আল্লাহ তাওবাদা ফিরার, এ আল্লাহ তোমার ইবাদত মনে হয় আর হবে না, আমি হলাম শেষ নবী, আমার পরে আর কোনো নবী নাই, কোনো রাসূল নাই, আজকে যদি আমি শহীদ হয়ে যাই, কালকে ইসলামের প্রচার প্রসার কে করবে? কে তবে মাদ্রাসা চালাবে, কে মক্তব চালাবে, কে মসজিদ চালাবে, কে জলসা চালাবে, কে খানকা চালাবে? তবে কি আগামী কালের জন্য ইসলাম চিরতরে মিটে যাবে নাকি? সঙ্গে সঙ্গে জিবরিল এসে গিয়েছে। জিবরিল এসে গিয়ে বলছে, হুজুর আপনি ঘাবড়াবেন না, আল্লাহ তাআলা এক হাজার ফেরেশতা নামিয়ে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। আল কোরআন পারা নম্বর নয়, বিআলফিন মিনাল মালাইকা, এক হাজার ফেরেশতা আল্লাহ তাআলা নামিয়ে দিয়েছে। কারণ ওরা এক হাজার, এই জন্য এক হাজার। শুনুন আর একটা খবর, আরো দু হাজার ফেরেশতা আসছে, এবার হবে তিন হাজার। আল কোরআন পারা নম্বর চার, রুকু নম্বর চার, বেসালাসাতে আলাফ, তিন হাজার ফেরেশতা। এক হাজার না তিন হাজার, ভালো করে বুঝে নিন। প্রথম এসেছে এক হাজার, দু হাজার হলো তিন হাজার। প্রথম কেন এক হাজার? এই জন্য ওরা এক হাজার। তিন হাজার কেন? ওরা মুসলমানের তিন গুণ আছে, ওদের তিন গুণ করতে হবে। মুসলমান তিনশো তেরো, ওরা আছে এক হাজার, মুসলমানের তিন গুণ, ওদের তিন গুণ করার জন্য আল্লাহ তিন হাজার পাঠিয়ে দিয়েছেন। আবার একটা খবর শুনুন, ওইখানেই লিখে দেওয়া আছে পারা নম্বর চার, রুকু নম্বর চার, বেখমসাতে আলাফিন মিনাল মালাইকা, পাঁচ হাজার ফেরেশতা নামিয়ে দেওয়া হচ্ছে, আরো দু হাজার হয়ে হবে পাঁচ হাজার। পাঁচ হাজার কেন? আমি বলেছিলাম এক হাজার কেন, তিন হাজার কেন? এবারে পাঁচ হাজার কেন ওটাও শুনে নিন, ওখানেও লেখা আছে। কোরআন যদি না বুঝতে পারেন মনে করবেন পরস্পর বিরোধী, আসলে বুঝতে হবে, ব্যাপারখানা আছে, জ্ঞানের ব্যাপার আছে। চারখানা দিক আছে, সামনে পিছনে ডায়ে বায়ে, চারদিকে এক হাজার এক হাজার এক হাজার থাকবে, মাঝখানেতে আমার রসুল থাকবে। আমার রসুলকে আলাদাভাবে এক্সট্রা হেফাজত দেবার জন্য আল্লাহ তাআলা এক হাজার বডিগার্ড পাঠিয়ে দিয়েছে। জোরে হবে না? নারে তাকবীর। এই কথা কোরআনেও আছে, তারাও বলেছেন জাত যুবং ভুবং দেবা সহস্র অবতরণে রতা ইদং তারা উপসূত নরাশংস ইসলামিসতে। জঙ্গলের মানুষ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আসবেন, ভালো করে জেনে রেখে দাও, তিনি দেশের জন্য দশের জন্য লড়াই করবেন। ওই সময় তো তার কাছে কোনো অস্ত্র থাকবে না, আকাশ থেকে হাজার হাজার দেবদূত পাঠিয়ে দেওয়া হবে। জাত যুবং ভুবং দেবা সহস্র অবতরণে রতা, তিনি যখন যুদ্ধ করবেন হাজার হাজার ফেরেশতা নামিয়ে দেওয়া হবে। আল কোরআন পারা নম্বর চার, রুকু নম্বর চার, খুলে দেখো একবার। ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদর, বদরের ময়দানে আল্লাহ তাআলা তোমাদের সাহায্য করলেন। ও আনতুম আযিল্লা, তোমরা নগণ্য ছিলে, পারতে না। আইয়ুমিত্তাকুম রাব্বুকুম, তোমাদের প্রভু সাহায্য করছিলেন। বিসালাসাতি আলাফি মিনাল মালাইকাতি মুনজালিন, তিন হাজার ফেরেশতা নামিয়ে দিয়ে, বিখামসাতি আলাফি মিনাল মালাইকা, পাঁচ হাজার ফেরেশতা নামিয়ে দিয়ে। ওনারাও একই কথা বলেছেন, জাত যুবক।
ভুবং দেবা সহস্র অবতরণের রতা, সবই তো মিলে গেল। এরপরে হিংসা কেন চললো? আসো হিন্দু, আসো মুসলমান, আসো বৌদ্ধ খ্রিস্টান, নিয়ে আসো হাদিস কোরআন বেদ কোরআন, একে অপরকে সমর্থন করেছে, সবটাকে মিলিয়ে নেবেন। এই জন্য মেলাবেন, দলাদলি করবেন না, গলাগলি করবেন, দলাদলি করবেন না। কি বললাম? দলাদলি করবেন না। কি করবেন? গলাগলি করবেন, মিল করবেন, মোহাব্বত করবেন, একের সঙ্গে সাপোর্ট দেবেন, একে অপরকে সমর্থন করবেন, জানাজানিয়ে করবেন, মানামানিয়ে করবেন, হানাহানি করবেন না, হিংসা হানাহানি করবেন না, মানামানি করবেন, জানাজানি করবেন। উভয় কথা তো একই লিখে দেওয়া হয়েছে। পারা নম্বর বলে দিয়েছি, রুকু নম্বর বলে দিয়েছি, ওদিকে আমি কেতাবের নাম বলে দিয়েছি, কল্কি পুরাণ খণ্ড নম্বর দুই ওখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। এবারে যদি বলেন কি সড়কটাও মিলিয়ে দিতে হবে, আসল হিন্দু আসল মুসলমান শব্দখানা পর্যন্ত মিলিয়ে দেই। কোরআনের ভাষা বেবাদার বদরের ময়দান, আর তাদের ভাষা জাত যুবং ভুবং যুদ্ধক্ষেত্রে ভূপৃষ্ঠে। কোরআনের ভাষা আলাপ মানে হাজারো, কোরআনের ভাষা সহস্র মানে হাজারো, কোরআনের ভাষা মালায়েকা মানে ফেরেশতা, তাদের ভাষা দেবা মানে হলো ফেরেশতা। কোরআনের ভাষা মুনজালিন নামিয়ে দেওয়া হচ্ছিল, আর তাদের ভাষা হলো অবতরণেরতা নামিয়ে দেওয়া হচ্ছিল। বলুন সুবহানাল্লাহ। সব মিলে গিয়েছে, অক্ষর মিলে গিয়েছে, শব্দ মিলে গিয়েছে, শ্লোক মিলে গিয়েছে, আয়াত মিলে গিয়েছে, লফজ মিলে গিয়েছে, সব মিলে গিয়েছে। আমরা মিলে নিয়ে আমরা দলাদলি করেছি, এই জন্য পৃথিবীতে অশান্তি এসেছে। আল্লাহ আল্লাহর ভাষায় বলে দিয়েছেন, নবী নবীর ভাষায় বলে দিয়েছেন, কবি কবির ভাষায় বলে দিয়েছেন, কেউ কারোর ভাষা থেকে আলাদা হননি, নবী নবীর ভাষায় বলে দিয়েছেন। কবি নজরুল ইসলামও বলেছেন, তিনিও গেয়ে দিয়েছেন। আমরা দেখেছি হিন্দু কবিও।